আসসালামু আলাইকুম, আমি আছি সীমা আপনাদের সঙ্গে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন পরেই আসছে কুরবানির ঈদ। আমরা সবাই পরিবার সহ সুন্দরভাবে ঈদ করতে পারি, এই দোয়াই রইল। এবং সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুন্দরভাবে গ্রামে গঞ্জে যেভাবে যে যে দিকে ঈদ করে না কেন একটু সাবধান অবলম্বন করবেন, সতর্কভাবে থাকবেন আর সুন্দরভাবে বাড়িতে যান, আবার ফিরে আসুন। ঢাকাতে যে যেখানে ঈদ করতে আসুন না কেন আবার ফিরে যান গন্তব্যে, এই দোয়া রইল। সবাই একটু সাবধানে থাকবেন আর পরিবার সহ সুন্দরভাবে ঈদ পালন করবেন। যত রাগ খুব আমরা যাই করি না কেন, তারপরেও আমরা কিন্তু রক্তের বন্ধন, এই রক্তের বন্ধন যত কাটুক যত যাই হোক আলাদা করা যায় না কোনো কিছুতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদের মাঝে ফিরে আসব কোনো একদিন, যদি বেঁচে থাকি তাহলে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।